অনেকেই ইতিমধ্যে জেনে ফেলেছেন আনিসুল হক ও সালমান এফ রহমান গ্রেপ্তার হয়েছেন। তারা নিউ মার্কেট থানায় করা একটি মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। তারা গ্রেপ্তারকালীন সময়ে পুরান ঢাকায় সদরঘাট এলাকায় ছিলেন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। আজ মঙ্গলবার ঢাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। আমার একটু বলার আছে, সালমান এফ রহমানের আমি দশ ছয় সাত বছর আগে নিউজ পেপারে দেখেছিলাম যে চুয়াত্তরশো কোটি টাকা তার লোন আছে। পরবর্তীতে আমি অনেকের সাথে কথা বলি, তাতে মনে হয়েছিল যে তার হয়তো তিন হাজার কোটি টাকা আছে। আর সেই সাড়ে সাত হাজার কোটি টাকা বেড়ে এতদিনে হয়তো বারো হাজার বা বেশি হতে পারে, আমি জানি না, কিন্তু সন্দেহ করা হয় যে তার লোনের পরিমাণটা হয়তো তার হয়তো চার গুণ বেশি, এরকম একটা জটলা। এই সময় তিনি গ্রেপ্তার হলেন। বিষয়টি ডেইলি স্টারকে নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার মাইনুল হাসান। তিনি জানান, ঢাকা নিউ মার্কেট থানায় করা একটি মামলায় তাদের গ্রেপ্তার দেখানো হয়েছে। ডিএমপির মিডিয়া উইং জানায়, গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানী ঢাকার সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করেছে পুলিশ। ধন্যবাদ।